আসসালামু আলাইকুম। আজকের এই চিত্র প্রদর্শনীতে আপনাদেরকে জানাচ্ছি আমার শুভেচ্ছা, স্বাগতম। আমার এখানে প্রায় 40-45টা ছবি আছে এবং প্রত্যেকটি ছবি একটি ছবি থেকে আরেকটি ছবির মাত্রা, তার স্টাইল আলাদা। আপনারা লক্ষ্য করলেই বুঝতে পারবেন। প্রথমে চলুন আমি আপনাকে এই ছবিটাতে নিয়ে যাই। ছবিটাতে আপনি বিমূর্ত আকারে একটা রঙিন মুখকে দেখতে পাচ্ছেন, একটা নারীর ছবি, তার বিভিন্ন ভঙ্গিতে আমি রূপায়িত করার চেষ্টা করেছি। তারপরে আসেন, আমি এই শহরে বসবাস করি, ভ্যাঙ্কুভার। সেই ভ্যাঙ্কুভারের 3 ডাইমেনশন একটা আপার এলিভেশন থেকে নেওয়া একটা পিকচার আমি করেছি। এটা অত্যন্ত নিট কাজ এবং দেখলে বুঝতে পারবেন। এখানে একটা মুখের ছবি, একটা নারীর ছবি, স্বপ্নের রঙে আঁকা, রঙের বিচ্ছুরণ, বিমূর্ত ধারায় করা। এটাও একটা দারুণ মিডিয়ায় করা। এটা স্প্রে Painting থেকে নিয়ে আপনার পয়েন্টিং কালার করেছি আমি। এটা মুক্তিযুদ্ধের একটা বিমূর্ত ভাস্করের উপরে করা। আপনারা দেখতে পারবেন অনেক ফেস এবং তার মধ্যে ব্যথা, বেদনা, আনন্দ সবকিছু ফুটিয়ে তোলা হয়েছে। এটা ইউরোপিয়ান একটা শহরের ছবি, আমার ভালো লেগেছে তাই আমি এঁকেছি। আশা করি আপনাদেরও ভালো লাগবে। এখানে কিছু বিমূর্ত ছবির সমাগম ঘটিয়েছি। আপনারা লক্ষ্য করে থাকবেন আমার ছবিতে নারী প্রাধান্য পায়, কারণ নারীর সৌন্দর্য, নারীর রূপ, রস সবই মানে একটা ছবিতে অন্যরকম ভাবে আপনি দেখতে পাবেন। তো এইখানে আপনি দেখুন একটা নারীর ফিগারকে আমি বিভিন্ন ডাইমেনশনে একটা ড্রিম ইনভেনশনে নিয়ে এসেছি। এই ছবিটাতে আমি একটু পয়েন্ট আউট করার জন্য বলছি, যেমন এটা একটা আলপনা থেকে করা, ছোট ছোট অসংখ্য আলপনার সমন্বয় ঘটিয়ে it's a composition করেছি। এত সূক্ষ্ম কাজ যে আপনি বড় করলে অন্যরকম দেখা যায়, কাছ থেকে কিন্তু অতটা ইয়ে মানে লাইটের অভাব। আপনি যদি লাইটটা ফোকাস করতে পারেন আরো ভালো দেখা যায়। আমার প্রচুর কাজ আছে, আমি মাঝে মাঝে অর্ডার পেলে করি। হ্যাঁ, অ্যামেচারের মতো কিন্তু যাই না, যদি আমি এটাতে আমার আচ্ছা ঠিক আছে, আপনি যদি চান আমি করে দেবো, অসুবিধা নেই, কারণ আমার জায়গা কম তো, আমি মানে করে রাখতে পারি না। এইগুলো আমি রেখেছি কত কষ্ট করে, মানে আজকে বের করেছি, আজকে ফ্রেম করেছি, আজকে নিয়ে আসছি। একটা পোর্ট্রেট, ছোট্ট পোর্ট্রেট, কিন্তু লক্ষ্য করার মতো। বাঙালির সেই আর্ট পরে শাড়ির পরিবেশে একটা স্মাইলিং ফেস, একটা mysterious smiling face, as we can say as a Mona Lisa. আমি সেটারই রূপায়ণ করার চেষ্টা করেছি এখানে।
Mona Lisa of Bangladesh.
হ্যাঁ, মোনালিসা বাংলাদেশ। আসুন আমরা আবার একটু বিমূর্ততে চলে যাই, একটু হাইলাইটে চলে যাই। এটাও একটা খুবই রিসেন্ট করা, খুবই রিসেন্টলি এই কাজটা করেছি আমি। এটাও ওই মাছ, লাইফ আছে, দেখেন এখানে ড্রিম আছে, একটু ডেকোরেটিভ মোটিভে করা। তারপরে আমরা এই একটা ছবিতে যাই, এখানেও আপনি জীবনের ছোঁয়া পাবেন, জীবনকে বিভিন্ন রূপায়ণে, মেরিনের ছোঁয়া আছে, তারপরে ন্যাচারাল ছোঁয়া আছে, ওয়াইল্ড লাইফের ছবি আছে। তো এটা একটা সমন্বয় ঘটিয়েছি আমি। তারপর চলুন আমরা আবার একটু বিমূর্তিতে হারিয়ে যাই। এখানে এই বিমূর্ত ছবিটাকে আমি একটু বলবো একটু লক্ষ্য রাখতে। এখানে দেখেন বাঙালির যে একটা রঙের যে একটা মানে ভালোবাসা, রংকে ভালোবাসার একটা বিচ্ছুরণ ঘটিয়েছে। ওয়াইল্ড লাইফকে আমি নিয়ে এসেছি, কিন্তু মানুষের একটা ফেসকে সামনে রেখে সবকিছু ঘটিয়েছে। দেখেন একটা ঘোড়া দেখা যাচ্ছে, এই দেখেন একটা চোখ দেখা যাচ্ছে, একটা মাছের চোখ, কিন্তু এই যে মাছের চোখটা। তারপরে একটা বক দেখা যাচ্ছে, অসংখ্য গাংচিল দেখা যাচ্ছে। আমি একটা কোলাজ করেছি, কাটিং পেস্টিং করে আমার নিজস্ব চিন্তাধারার বিশ্লেষণ ঘটিয়েছি। এখানে দেখেন আপনার খুব পরিচ্ছন্ন কিছু মুখের ছবি এবং প্রকৃতির অপরূপ লীলা এবং ধ্বংসযজ্ঞ, প্লাস আপনার এই যে ভলকানিক ইয়ে আছে, মানুষের চলাফেরা, জীবনের ছোঁয়া। আমি তারপরে এই যে নেটিভ মোটিভে একটা ড্রিমের ইয়ে করেছি, এই যে এখানে এই দেখেন নেটিভ পুরো নেটিভ। এটাও আমার কিন্তু এই কানাডাতে আসার পরে একটা অন্যতম কাজ আমি মনে করি। আশা করি আপনারা যদি ভালো মতো লক্ষ্য করলে বুঝতে পারবেন, লাইটের অভাবে হয়তো বা ছবিটা অতটা প্রাঞ্জল মনে হচ্ছে না। তারপরে মাদার এন্ড চাইল্ড, এটা ছোট্ট একটা কাজ কিন্তু লক্ষ্য করার মতো, মাদার এন্ড চাইল্ড। আমি অ্যাবস্ট্রাক্টে প্রচুর আমি মানে স্টাডি করেছি, মানে মোটামুটি অ্যাবস্ট্রাক্টে আমার ভালো একটা ইয়া।
এই তো প্রকৃতির ছোঁয়ায় আমার রঙের যে একটা মানে ভালোবাসা আমি দেওয়ার চেষ্টা করেছি। আশা করি আপনাদের ভালো লাগবে। আপনারা দোয়া করবেন আমি যাতে আরো ভালো কাজ করতে পারি এবং আগামীতে এগিয়ে যাওয়ার পথে আপনাদের সহযোগিতা কামনা করি। ধন্যবাদ।